প্যাকেটের মশলায় বাসমতি চাল দিয়ে গরুর মাংসের বিরিয়ানি রান্না করলে বিরিয়ানি লাভারদের জন্য ঈদের দিন হয়ে যাবে। আর চাইলে এই রেসিপিটা ঈদের দিনেও ট্রাই করতে পারবে। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাসমতি চালের গরুর মাংসের বিরিয়ানি রাঁধুনি প্যাকেটের মশলা দিয়ে। রান্নার প্রসেসটা হবে খুবই সহজ আর খেতে হবে অথেন্টিক বিরিয়ানি। এটা খেতে কিন্তু বেশি মজার। আশা করছি আপনাদের কাছে নিশ্চয়ই আমার রেসিপিটি ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন মাংসের টুকরাটা কতটা নরম এবং জুসি হয়েছে। চলুন শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম হাফ কেজি অর্থাৎ পাঁচশো গ্রাম বাসমতি চাল। এটাকে পানি দিয়ে ধুয়ে ভালো করে ভিজিয়ে রাখবো তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিটে চালটা ফুলে উঠবে। আর বাসমতি চাল অবশ্যই তিরিশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। এরপর পানিটাকে ঝরিয়ে নিতে হবে। আমি এখানে আটশো গ্রামে একটা মাংসের পিস নিয়ে নিলাম। আর এই মাংসটায় কিন্তু কোনো হাড় নেই। আপনারা হাড় সহ নিলে তখন হাফ কেজি চালের জন্য এক কেজি পরিমাণ গরুর মাংস নেবেন। মিডিয়ামভাবে কাট করে ধুয়ে নিলাম। ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দিলাম, রান্নার তেল। তেজপাতা এক টুকরা, দারুচিনি চার টুকরা, এলাচ পাঁচ ছয়টা, শাহজিরা এক চা চামচ, গোলমরিচ এবং লবঙ্গ এক চা চামচ করে দিয়ে দিলাম। তেলের উপর সামান্য একটু সময় ভেজে নিলাম। এরপর পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে মিহি কুচি করে দিতে হবে আর এটাকে ব্রেস্তার মতো কালার করে ভেজে নিতে হবে। যখন এরকম কালার চলে আসবে তখন এর মধ্যে বাটা মশলা দিয়ে দিব। আদা বাটা এক টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ, পেঁয়াজ বাটা এক টেবিল চামচ পরিমাণ, জিরা, লাল মরিচ এবং লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ করে। লবণটা পরে যদি প্রয়োজন হয় আমরা আরও অ্যাড করে নিব। একটু সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর বিরিয়ানির মশলার প্যাকেটটা পুরোটাই দিয়ে দিচ্ছি। ভালোভাবে মশলাটাকে কিছুক্ষণ এই তেলের উপর ভেজে নিতে হবে। যত ভালোভাবে এই মশলাটাকে ভাজা হবে উপরে তেল ভেসে ওঠা পর্যন্ত, তত কিন্তু রান্নাটা টেস্টি হবে। এরপর মাংসটাকে দিয়ে দিলাম। মাংসটা দিয়ে আমরা অনেকটা সময় ধরে এভাবে কষিয়ে নিব। মাংসের গা থেকে যতক্ষণ না পানি ছাড়বে ততক্ষণ এভাবে ভেজে নিতে হবে মশলার সাথে। এরপর এর মধ্যে আমরা টক দই অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ। আর টক দইটা আমরা পানি ঝারিয়ে তারপরে ব্যবহার করছি। টক দইটা দেওয়ার পরেও আমরা এভাবে মশলাটার সাথে ভেজে নিতে হবে মাংসটা। এভাবে ভেজে নিলে দেখবেন এই রান্নার স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি আর এর মাঝেই দেখবেন কিছুটা পানি ছেড়ে দিবে মাংসের গা থেকে।
এরপর আমি এক কাপ পরিমাণ পানি এখানে অ্যাড করে দিলাম। এই এক কাপ পরিমাণ পানিতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর মাংসের টুকরাগুলো কিন্তু আমি বেশি ছোট করিনি, মিডিয়াম সাইজের কাট করে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব মাংসটা প্রপারলি সেদ্ধ হওয়া পর্যন্ত। এরপর যখন দেখবেন মশলাটা শুকিয়ে এভাবে উপরে তেল ভেসে উঠেছে, তখন এর মধ্যে আমরা চাল অ্যাড করে দিব। আমি যেহেতু অল্প রান্না করছি তাই একই পাত্রে চাল এবং মাংস রান্না করে নিচ্ছি। বেশি রান্না করলে মাংসটা আলাদা করবেন, চালটা আলাদা ভেজে মাংসটা তার মধ্যে অ্যাড করে দিবেন। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর বাসমতি চাল এইভাবে ভিজা অবস্থায় খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে চালটা ভেঙে যাবে, রাইসটা কিন্তু আর লম্বা লম্বা দেখাবে না। এরপর গরম পানি অ্যাড করে দিলাম এক লিটার পরিমাণ। চিনি গুঁড়া চাল হলে গরুর মাংসের মশলা একেবারে শুকিয়ে ফেলতাম। চিনি দিয়ে দিলাম এক চা চামচ আর গুঁড়া দুধ দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলা দিলে খাবারের স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি সাত আটটা। মাথাটা সামান্য একটু ভেঙে দিয়েছি, এটা কিন্তু কেটে দেওয়া যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। আর চুলার আঁচটা থাকবে একেবারে লোতে। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে এসেছে। এখন একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। খুব বেশি বিরিয়ানি রান্নার সময় নাড়াচাড়া করা যাবে না, তাহলে চালটা ভেঙে ভেঙে যাবে, তখন দেখতে কিন্তু আঠালো মনে হবে, খেতে ভালো লাগবে না। ঘি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। অবশ্যই বাসমতি চাল রান্না করার সময় উপর থেকে ঘি দিবেন। আর দিয়ে দিচ্ছি বিরিয়ানি এসেন্স, কেওড়ার জল যেটা বলে সেটা এক চা চামচ। ঘি দেওয়ার কারণে রাইসটা কিন্তু ড্রাই হয়ে যাবে না। দশ মিনিট এভাবে দমে রান্না করার পর আমি রাইসটা তুলে নিয়েছি চুলা থেকে, আর ঠান্ডা হওয়ার পরে সার্ভ করছি। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে, আর এর লুকটা দেখেই বোঝা যাচ্ছে এটা খেতে কতটা মজার হয়েছে। আজকের বিরিয়ানিটা যত সম্ভব সহজ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। নরম তুলতুলে মাংসের সঙ্গে ঝরঝরে রাইসের এই বিরিয়ানিটা আপনার মেহমানের মন কাড়তে বাধ্যই এবং আপনার নিজেরও খেতে অনেক ভালো লাগবে। বাসার সবাই আমার হাতের এই বিরিয়ানিটা পছন্দ করে, নিশ্চয়ই আপনাদের বাসার সবাইও পছন্দ করবে। খেতে কিন্তু দারুণ মজার। এবারে ঈদে বা রমজানে কিন্তু এই বিরিয়ানিটা মাস্ট ট্রাই করবেন। আর কেমন হয়েছে কমেন্টসে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে নিত্য নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।